মহাকাশে ইসরোর জমি, চূড়ান্ত Space station এর জায়গা। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ভাড়া বাড়ির বদলে নিজের বাড়ি থাকলে সবসময় সুবিধা। ভাড়া বাড়ি মানে বর্তমান আন্তর্জাতিক Space station এর কথাই বলছি। আগামী দিনে মহাকাশ বাণিজ্যে বিপুল লাভের আশা দেখে প্রাইভেট Space station তৈরির কাজ শুরু হয়ে গেছে। অ্যাক্সিয়াম Space, স্টারল্যাব এসব বিভিন্ন নামও শোনা যাচ্ছে। রেস শুরুর সময় ভারতকে যদি স্টার্টিং পয়েন্টে দেখতে পাওয়া যায় তাহলে এর চেয়ে ভালো কথা আর কি হতে পারে। এবার ভাড়া বাড়ির সমস্যাগুলির কথাগুলো বলি। দেখুন, আন্তর্জাতিক Space station হলো মানুষের মহাকাশে পাঠানো সবচেয়ে বড় অবজেক্ট। ভারত যে নিজস্ব Space station তৈরি করতে চলেছে সে খবর আগেই জানিয়েছে ISRO, প্রধানমন্ত্রীও বলেছেন। এবার ISRO জানিয়ে দিল ভারতের Space station এর ভারতের হলেও তার সুফল পাবে সারা দুনিয়া। কারণ এখন লোয়ার আর্থ অরবিটে আন্তর্জাতিক Space station যেমন আছে, ভারতের Space station ঠিক সে একই রকম পজিশনে থাকবে। এজন্য ISRO কে বাড়তি কিছুটা কাঠখড় পোড়াতে হবে, তবে সারা পৃথিবীর স্বার্থে তারা এই পথেই হাঁটবে। এক এক করে সহজ করে বলি। আমরা জানি পৃথিবীর যখন সূর্যের চারিদিকে ঘোরে তখন সে 66.5 ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে থাকে। একইভাবে ইন্টারন্যাশনাল Space station যখন পৃথিবীর চারিদিকে ঘোরে তখন সে 51.6 ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে থাকে। ভারতের Space স্টেশনের ইনক্লাইনেশন অলমোস্ট তার সমান 51.5 ডিগ্রি হবে বলে জানিয়ে দিল ISRO. এর আবার বেশ কয়েকটা দিক আছে। এখন বিভিন্ন দেশের মহাকাশযান যেরকম হিসেব কষে ইন্টারন্যাশনাল Space স্টেশনে ডক করে, তাতে যতটা ফুয়েল পড়ে ভবিষ্যতে তারা যদি ভারতের Space স্টেশনে আসতে চায় তাহলে তাদের বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ দুটো Space স্টেশনেরই ইনক্লাইনেশনটা এক থাকছে। আবার Space station 51.5 ডিগ্রি অ্যাঙ্গেলে হেলে থাকলে সে পৃথিবীর 90% জায়গার ওপর নজর রাখতে পারবে, তাতে সব দেশেরই লাভ। সেদিক থেকেও দেখুন ভারতের Space station আন্তর্জাতিক Space স্টেশনের বিকল্প হতে চলেছে। Space স্টেশনের সঙ্গে সারা দুনিয়া জুড়ে ছড়িয়ে থাকা সব দেশের গ্রাউন্ড স্টেশনগুলোর কমিউনিকেশন সিস্টেমে কোনো পরিবর্তন হবে না। এবার কাঠখড় পোড়ানোর সঙ্গে আসি। সবটাই বিজ্ঞানী গবেষকদের সঙ্গে কথার মাধ্যমে জানতে পারলাম। তারা বললেন, রাশিয়া যখন বৈকানুর কসমোড্রম থেকে কোনো মহাকাশযান পাঠায় তখন বৈকানুরের অক্ষাংশের জন্য এই 51.5 ডিগ্রি ইনক্লাইনেশন পৌঁছতে তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু ভারতের মাটি থেকে উৎক্ষেপণের পরে Space স্টেশনকে অরবিটে এই অ্যাঙ্গেলে রাখতে গেলে অনেকে জটিল অঙ্ক কষতে হয়।
অনেকগুলো ম্যানুভার লাগবে আর ফুয়েল খরচ হবে অনেক বেশি। তো এসব যাই হোক না কেন, ISRO জানিয়েছে সারা দুনিয়ার কথা মাথায় রেখে তারা কঠিন পথেই হাঁটবে। এবার পরের বিষয়টায় আসি। আপনারা জানেন কিছুদিনের মধ্যেই গগনযান 3 ভারতীয় মহাকাশে যাবেন। পরের কাজটা হলো ভারতীয় মহাকাশচারীরা যাতে দীর্ঘ সময় ধরে মহাকাশে থাকতে পারেন তার ব্যবস্থা করা। সেটাই সম্ভব হবে যদি আমরা নিজেদের একটা Space station থাকে, কারণ পৃথিবী বলুন বা মহাকাশ, ভাড়া বাড়ির বদলে নিজের বাড়ি থাকলেই সবসময় সুবিধা। ভাড়া বাড়ি মানে বর্তমানে আন্তর্জাতিক Space স্টেশনের কথাই বলছি। আগামী দিনে মহাকাশ বাণিজ্যে বিপুল লাভের আশা দেখছে প্রাইভেট Space station তৈরির কাজ শুরু হয়ে গেছে। অ্যাক্সিয়ম Space স্টারল্যাব এসব নানা নামও শোনা গিয়েছে। আয়তন একটি ফুটবল মাঠের সমান। 1998 সালে তৈরি। তখন থেকেই লোয়ার আর্থ অরবিটে এটি পৃথিবীর চারিদিকে ঘুরছে। এখনও পর্যন্ত 20 দেশের 250-র বেশি নভশ্চর এখানে থেকে এসেছেন। কিন্তু কথা হলো এই Space স্টেশনের যন্ত্রপাতি সব পুরনো হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে আনতে হবে। বিজ্ঞানীরা জানিয়েছেন 2031 সালের মধ্যে Space স্টেশনটিকে ধ্বংস করে দিতে হবে, নাহলে সেটি কক্ষচ্যুত হয়ে মহাকাশে এলোমেলোভাবে ঘুরতে থাকবে। তখন কোনো কৃত্রিম উপগ্রহ বা কোনো মহাকাশযানের সঙ্গে ধাক্কা লাগলে বিপর্যয় ঘটে যাবে। ঠিক হয়েছে যে Space স্টেশনটিকে ডিঅরবিট করার কাজ 2026 সালেই শুরু হয়ে যাবে। প্রোগ্রেস নামে রাশিয়ার তৈরি যান সেটিকে ঠেলে বায়ুমণ্ডলের কাছাকাছি নামিয়ে আনবে। এরপর মাধ্যাকর্ষণকে ব্যবহার করে 400 টন ওজনের এই জিনিসটাকে নিউজিল্যান্ড ও দক্ষিণ আমেরিকার মাঝখানে প্রশান্ত মহাসাগরে এনে ফেলা হবে। বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণে Space স্টেশনের অধিকাংশ অবশ্য জ্বলে পড়ার আগে জ্বলে পুড়েই যাবে। আপনাদের বলে রাখি, ইন্টারন্যাশনাল Space station মূলত চালায় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA আর রুশ মহাকাশ সংস্থা ROSCOSMOS. মহাকাশ কেন্দ্রের লেআউট রাশিয়ার হাতে। রক্ষণাবেক্ষণের ভারত পুতিনের দেশের ওপর, আবার এখান থেকে উপগ্রহ ও মহাকাশযানগুলির ওপর নজরদারির দায়িত্ব আমেরিকার কাঁধে। সুতরাং বুঝতেই পারছেন যে আমেরিকা ও রাশিয়া একমত না হলে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র নিয়ে এক পাও এগোনো সম্ভব নয়। কিন্তু যুদ্ধের বাজারে এই মুহূর্তে দুই দেশের মুখ দেখা দেখেই বন্ধ। ফলে সময় থাকতেই এখনই আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের বিকল্প সব দেশকে ভাবতে হবে, আর সেই বিকল্পটাই হতে চলেছে ভারতের Space station. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।